Shekhawat Memorial Girls High School,
Bankim Ghosh Memorial Girls High School,
বোঝা যাচ্ছে।
তারপরে Shekhawat Memorial Government Girls High School Kolkata, তারপরে Khalsa High School Kolkata, La Martina School Boys Kolkata, Loreto School Kolkata, হ্যাঁ Bhabanipur Girls High School Kolkata, Joy Hind Bahini Kolkata,
Bhabanipur girls, Bhabanipur girls, Joy Hind Bahini, Adarsha Hindu school
Adarsha Hindu High School Khidirpur, Ram R K M Vivekananda Vidya Mandir Malda Ramakrishna Mission, Maharaja Kasishwari Girls High School Berhampore, আর আরেকটা লাস্ট আছে মোড়াগাছিয়া হাই স্কুল Nadia.
high school Khidirpur, Nadia.
এরপরেও কালচারাল আছে, এটা মূল বললাম। দেখুন সোমবার দিন থেকে হচ্ছে, এত রিলাক্টেন্ট, এখনো পর্যন্ত কয়েকজন অ্যাডমিশন আছে, অনেকেই প্রাইমারি ট্রিটমেন্টের পরে সুস্থ হয়ে গেছে। আমরা ভগবানের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব সকলেই যাতে সুস্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণর কাছে এটাও বলবো যে বড় কোনো ঘটনা থেকে তিনি ভগবান আমাদের রক্ষা করেছেন, আমাদের বাড়ির ছেলে মেয়েদের। যারা আহত হয়েছে হয়েছেন সরকারের অপদার্থতার জন্য, সরকারের অপদার্থতার জন্য আবার বলছি, নিজেরা মাথায় সেটের তলায় বসে এইটুকুটুকু বাচ্চাগুলোকে, এই ক্লাসের বাচ্চাকে প্যারেডে আনা যায় না। আমি আপনাকে ভিডিও দেখাবো, ভালো করে ভিডিও দেখুন। সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুলের তিনজন, ভবানীপুর গার্লসের পাঁচজন, রামকৃষ্ণ মিশন মালদার আটজন, ভগবতী দেবী বালিকা বিদ্যালয় সল্টলেকের দুজন, বোলপুর গার্লস হাই স্কুলের তিনজন, বহরমপুর মহারানী কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের পনেরো জনের বেশি। মুখ্যমন্ত্রী বলেছেন একজন অসুস্থ হয়েছে দেখে নাকি অন্যরা অসুস্থ হয়ে পড়েছে। এটা কোনো মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল ব্যক্তির কথা? বলছেন ডায়েটিং করে, সকালের খাবার খাইনি বলে এরকম হয়েছে। এটা কখনো কথা? আপনি আসবেন নটা সাড়ে নটায়, ডেকে এনেছেন এদের ছটা সাড়ে ছটা সাতটায়। এ বাচ্চাগুলোকে ঘুমায়নি তো কালকে। আপনার পুলিশ আছে তো, গাড়ি নিয়ে প্যাঁ প্যাঁ করছে ঘরের সামনে। ক্ষমার অযোগ্য কাজ করেছেন। কোন টিভি চ্যানেলে পিজি হসপিটাল।